বন্ধুরা, আবার আজকে ভিডিও নিয়ে চলে এলাম, নতুন একটা ভিডিও। সাথী কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি দেখো, ঘরে থাকা দুটো তিনটে উপকরণ দিয়ে তৈরি করলাম বাড়িতে, দোকানের মতো একদম গুজিয়া তৈরি করলাম। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো কীরকমভাবে তৈরি করলাম। এটা কিন্তু তোমরা বাড়িতে চেষ্টা করলে অবশ্যই পারবে। তাহলে চলো কীভাবে তৈরি করেছি অবশ্যই দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখবে কিন্তু বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না। এই কড়াইতে একটু ঘি লাগিয়ে নেব বন্ধুরা, অল্প করে। এটা কিন্তু ঘিটা সারা কড়াইতে আমি এইভাবে লাগিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুধ। পাঁচশো গ্রাম দুধ নিয়েছিলাম, তার মধ্যে আমি ফুটিয়ে ঘন করে রেখে দিয়েছি। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। এবার এটা কিন্তু নাড়তে থাকতে হবে, ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি দশ টাকা দামের দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এর মধ্যে অল্প অল্প করে দেব, দিয়ে দুধের সাথে ভালো করে মেশাতে থাকবো। খুব গরম হলে কিন্তু এই দুধটা সাথে দিলে কিন্তু গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যেতে পারে, তাই কিন্তু একটু ঠান্ডা দুধের মধ্যেই কিন্তু দিলাম। এটা ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। এটা কিন্তু অনেক সময় নাড়তে হবে বন্ধুরা, কারণ এটা যতটা না সময় ঘন হয়ে আসে তত সময় কিন্তু একভাবে এটা নাড়তে থাকতে হবে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়েছি, দিয়ে কিন্তু নাড়ছি। বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে এবার একটুখানি গোলমরিচের গুঁড়োটা দিলাম স্বাদ করার জন্য। এবার এটার সাথে ভালো করে আমি মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, এখনও কিন্তু আরও ঘন করতে হবে, শুকনো শুকনো গামাখা মাখা করতে হবে। এটা একভাবে নেড়েই যেতে হবে, নয়তো কিন্তু তলায় লেগে যেতে পারে। এইভাবে নাড়তে হবে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়েছি, দিয়ে কিন্তু করছি। বন্ধুরা, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর এইভাবে কিন্তু তোমরা বাড়িতে তৈরি করে খেতে পারো। কতটা ঘন হয়ে এসেছে, অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখনও কিন্তু আর একটু জাল দিতে হবে, আরও মাখা মাখা হবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ চিনি। ব্যাস, এইটুকুই দেবো চিনি। চিনিটা দিলে কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, কত সুন্দর ঘন হয়ে এসেছে। এবার কিন্তু আরও নাড়তে হবে, যত ঘন হয়ে আসবে তত কিন্তু এইভাবে নাড়তে থাকতে হবে।
বন্ধুরা আমার এ দেখো কতটা ঘন হয়ে এসেছে, আর একটু ঘন করলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু প্রায় আমার এক ঘন্টা লেগে গেছে এটা শুকোতে শুকোতে, প্রায় হয়ে এসেছে, আর একটুখানি করলেই হয়ে যাবে। বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে, দেখো কতটা ঘন হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটা তুলে নেব, নিয়ে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করতে দিতে হবে। বন্ধুরা আমি কিন্তু এবার একটা পাত্রে লাবিয়ে নেব সবকটা, নিয়ে কিন্তু একটু জুড়োতে দিতে হবে, জুড়োলে দিলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। সবকটা এইভাবে আমি একটু নেড়ে চেড়ে দেবো, নয়তো কিন্তু খুব গরম, এতে হাত দেওয়া যাবে না। খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে বন্ধুরা। বন্ধুরা আমি কিন্তু হাতে এবার একটু ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এর সাথে ভালো করে এরকম করে একটু মিশিয়ে নিতে হবে। একটু গরম গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। দেখো এইভাবে ঠিক মাখিয়ে নেব ভালো করে। বন্ধুরা এই অল্প অল্প করে হাতের মধ্যে নেব, আর এইভাবে লম্বা করে নিয়ে ঠিক এইভাবে গুজিয়া তৈরি করার মতন শেপটা দিয়ে নেব। এই দেখো ঠিক এইভাবে। বন্ধুরা দেখো আমার সবকটা রেডি হয়ে গেছে, একদম দোকানের মতো গুজিয়া। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন যারা বন্ধুরা আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।